নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী সারদা মায়ের যে সেবক চতুষ্টয় ছিলেন তার মধ্যে প্রথম ছিলেন লাটু মহারাজ, দ্বিতীয় ছিলেন স্বামী যোগানন্দ। স্বামী যোগানন্দের স্মৃতিতে শ্রী শ্রী Mayer katha আমরা শুনব। লিখেছেন স্বামী অবজজানন্দ। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে পরিচয়ের প্রথম পর্বে স্বামী যোগানন্দ শ্রীরামকৃষ্ণদেবের উপদেশ এবং লোকব্যবহারে সামঞ্জস্য অনুসন্ধানে উৎসুক ছিলেন। একদা সেই উৎসুক্য শ্রীরামকৃষ্ণদেব এবং শ্রীমায়ের অলৌকিক সম্পর্কের ওপরেও ছায়া বিস্তার করেছিল। সেদিন তিনি দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘরে রাত্রি যাপন করেছিলেন। রাত্রিতে একসময় তিনি দেখেন শ্রীরামকৃষ্ণদেবের শয্যা শূন্য, ঘরের দরজা খোলা, স্নিগ্ধ জ্যোৎস্নায় চারিদিকে আলোকিত। ঘরের বাইরে বেরিয়ে এসে স্বামী যোগানন্দ কোথাও ঠাকুরকে দেখতে পেলেন না। এত রাত্রে তাহলে তিনি গেলেন কোথায়? স্বামী যোগানন্দের মনে এক দারুণ সন্দেহ উপস্থিত হলো। নিকটেই নহবতে শ্রীমা থাকেন। স্বামী যোগানন্দ ভাবলেন, ঠাকুর কথায় যা বলেন কাজে কি তবে তার বিপরীত অনুষ্ঠান করে থাকেন? পরের ঘটনা স্বামী যোগানন্দের নিজের ভাষাতেই উল্লেখ করি। ওই চিন্তার উদয় মাত্র সন্দেহ, ভয় প্রভৃতি নানা ভাবের যুগপৎ সমাবেশে এককালে অভিভূত হয়ে পড়লুম। পরে স্থির করলুম, নিতান্ত কঠোর এবং রুচিবিরুদ্ধ হলেও যা সত্য তা জানতে হবে। অনন্তর নিকটবর্তী এক স্থানে দাঁড়িয়ে নহবতখানার দ্বারদেশ লক্ষ্য করতে থাকলুম। কিছুকাল ওরূপ করতে না করতেই পঞ্চবটির দিক থেকে চটি জুতোর চটচট শব্দ শুনতে পেলুম। অবিলম্বে ঠাকুর এসে সম্মুখে দাঁড়ালেন। আমাকে দেখে বললেন, কিরে, তুই এখানে দাঁড়িয়ে আছিস যে? তার উপরে মিথ্যা সন্দেহ করেছি বলে লজ্জা ও ভয়ে জড়সড় হয়ে অধঃবদনে দাঁড়িয়ে রইলুম। ওই কথার কোনো উত্তর দিতে পারলুম না। ঠাকুর আমার মুখ দেখেই সকল কথা বুঝতে পারলেন এবং অপরাধ গ্রহণ না করে আশ্বাস দিয়ে বললেন, বেশ বেশ, সাধুকে দিনে দেখবি, রাত্রে দেখবি, তবে বিশ্বাস করবি। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব সম্পর্কে তার সন্দেহের যবনিকা অপসারিত হল চিরকালের মতো। আবার ওই একই সময়ে আর এক অলৌকিক চিত্র দর্শনের ফলে শ্রীমায়ের চরিত্র ও জীবনের মহিমা স্বরূপ স্বামী যোগানন্দের দৃষ্টি সম্মুখে সহসা উন্মোচিত হল। সেই সম্পর্কে স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, ঠাকুর যখন পঞ্চবটির দিক হইতে আসিতেছিলেন তখন যোগিনের দৃষ্টি নহবতের ওপর দিকে সহসা আকৃষ্ট হইল। তিনি দেখিলেন চন্দ্রালোকে মা সমাধিস্থা, আর তাহার এই অনুভূতি হইল যে মা সাধারণ মানবী নহেন। সম্ভবত সেই দিন হইতেই যোগিন প্রকৃত মাতৃভক্ত হইয়াছিলেন এবং ভক্তির প্রেরণায় ঠাকুরের দেহত্যাগের পরে স্বীয় জীবন প্রধানত মাতৃসেবায় নিয়োগ করিয়াছিলেন। পরবর্তীকালে ঘনিষ্ঠজনের কাছে এই ঘটনার বিবরণ দিতে গিয়ে স্বামী যোগানন্দের কণ্ঠ আবেগরুদ্ধ হয়ে আসত। তিনি বলতেন, ঠাকুর এবং মায়ের সেই ছবি আমার স্মৃতিতে সব সময়ে জাগরূক আছে। আমি বুঝেছিলাম যে তারা উভয়েই দৈব সত্তা নিয়ে জন্মগ্রহণ করেছেন, মানুষের প্রতি করুণায় তাদের নরশরীর গ্রহণ। সেদিনের সেই অবিস্মরণীয় অভিজ্ঞতা এবং পরবর্তীকালে শ্রী মায়ের সান্নিধ্যে দীর্ঘকাল বাসের সুবাদে শ্রী মায়ের সম্পর্কে তার নিজস্ব ধারণা গড়ে উঠেছিল। তিনি বলতেন, শ্রী মায়ের উপদেশ এবং শিক্ষা সবই তার নিজের আধ্যাত্মিক অনুভূতি কেন্দ্রিক, কোনো ব্যক্তি বা গ্রন্থ নির্ভর নয়। বর্তমান যুগের জটিল বস্তুতান্ত্রিক পরিবেশের পরিপ্রেক্ষিতেও কিভাবে পবিত্র এবং সংঘাতহীন সহজ জীবনযাপন করা সম্ভব, ঠাকুর ও মা উভয়ই তা পৃথিবীকে দেখিয়ে গেলেন। প্রথম জীবনের অশুভ সন্দেহের বশে যে ভয়ানক অপরাধ তিনি করেছিলেন, তার জন্য শুধু সে রাত্রিতেই নয়, জীবনের কোনো দিন তিনি নিজেকে ক্ষমা করতে পারেননি। স্বামী সারদানন্দ লিখেছিলেন, ওই ঘটনার পর গুরুপদে সর্বতোভাবে আত্মোৎসর্গ করিয়া প্রথমে তাহার মানে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এবং তাহার অন্তর্ধানে শ্রী শ্রী মাতা ঠাকুরানী সেবাতে প্রাণপাত করিয়া স্বামী যোগানন্দ পরজীবনে পূর্বোক্ত অপরাধের সম্যক প্রায়শ্চিত্ত করিয়াছিলেন। বস্তুত ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দেহ অবসানের পরে শ্রী শ্রী মায়ের সেবাভার মুখ্যত যোগিন মহারাজই শিরোধার্য করে নিয়েছিলেন এবং আজীবন তিনি সেই ভাবকে পরম গৌরবের সঙ্গে সাহ্লাদে বহন করেছেন। যোগিন মহারাজ বা স্বামী যোগানন্দকে সেবা পরিতৃপ্তা শ্রীময়ী তার ভারী বলে নির্দেশ করতেন। যোগিন কেবল শ্রীমায়ের সেবাধিকারেই ধন্য হননি, পক্ষান্তরে শ্রীমায়ের কাছে তিনি মন্ত্রদীক্ষা লাভেও কৃতকৃতার্থ ছিলেন। যোগিনী শ্রী শ্রী মায়ের নিকট মন্ত্রদীক্ষা প্রাপ্তদের মধ্যে সর্বপ্রথম। শ্রী শ্রী মা নিজ মুখেও পরবর্তীকালে বলেছিলেন, যোগিন ছেলে হতে আমার দীক্ষা দেওয়া আরম্ভ হয়। শ্রী শ্রী মায়ের সঙ্গে আমরা তার সেবানিরত যোগিনকে 1886 থেকে 1899 পর্যন্ত নানা জায়গায় দেখেছি। কলকাতার কাশীপুরে, বলরাম ভবনে, পুরীধামে, আটপুরে, কামারপুকুরে, জয়রামবাটিতে, কলকাতায় মাস্টারমশাইয়ের বাড়িতে, ঘুষুরির ভাড়া বাড়িতে, বেলুড়ে নীলাম্বর বাবুর বাগানে, বরাহনগরে সৌরিন ঠাকুরের বাড়িতে, কৈলোয়ারে, কাশীধামে, বৃন্দাবনে, কলকাতার বাগবাজারে গুদামওয়ালা বাড়িতে এবং বোসপাড়া লেনের ভাড়া বাড়িতে। জয়রামবাটি, কামারপুকুরে যোগিন দীর্ঘকাল না থাকতে পারলেও কলকাতায় ও বেলুড়ে তিনি মায়ের প্রধান সেবকের ভূমিকায় থাকতেন এবং মায়ের তীর্থযাত্রাতেও ছায়া সদৃশ্য অনুসরণকারী ছিলেন। শ্রীমা বলতেন, শরৎ আর যোগিন এই দুটি আমার অন্তরঙ্গ। এই অন্তরঙ্গতা কত গভীর ছিল তার কিঞ্চিত আভাস পাওয়া সম্ভব যদি আমরা মাকে ও তার যোগিনকে কখনো অতীন্দ্রিয় আধ্যাত্মিক পটভূমিকার অবলোকনের সুযোগ সন্ধানে প্রয়াসী হই। এই অলৌকিক চিত্রকে আমরা এই প্রসঙ্গে স্মরণ করছি। শ্রীমা তখন কালাবাবুর কুঞ্জে রয়েছেন বৃন্দাবনে। মায়ের স্বভাবসিদ্ধ ধ্যান তন্ময়তা একদিন সকলকেই বেশ ভাবিয়ে তুলেছিল। মায়ের ধ্যান সেদিন ক্রমে গভীর সমাধিতে পরিণত হওয়ায় বাহ্য চেতনার কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না। এমনকি যোগিন মা স্বয়ং অনেকক্ষণ চেষ্টা করেও মায়ের সমাধি ভঙ্গ করতে বিফল হয়েছিলেন। অগত্যা ছেলে যোগেন এসে মাতৃকর্ণে কোনো বিশেষ মন্ত্র শোনানো মাত্রই মা যেন কোন দিব্য লোক থেকে নেমে এলেন। সমাধি থেকে বুত্থানের লক্ষণ দেখে সবাই আশ্বস্ত হলেন। অবিকল ঠাকুর শ্রীরামকৃষ্ণ দেবেরই মতো মায়ের তখনকার হাবভাব সকলকেই বিস্ময় আবিষ্ট করেছিল। সমাধি থেকে নামার মুখে ঠাকুর যেমনটি বলতেন, মাও ঠিক তেমনটি আবেগ জড়ানো অস্ফুট কণ্ঠে বললেন, খাবো। কিছু খাদ্য ও জল পান মুখের সামনে ধরলে ঠাকুরের অনুরূপ ভঙ্গিতেই মা তা গ্রহণ করেন। এমনকি পানের খিলির সরু দিকটা দাঁতে কেটে ফেলে দিয়ে তবে খেলেন। বিস্ময়ের মধ্যেও বিস্ময়কর ব্যাপার যে যোগিন মহারাজই মাকে কয়েকটি প্রশ্ন করতে দুঃসাহসী হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেব ও ভাবাবিষ্ট মা ও ঠিক ঠাকুরের মতোই সেবক সন্তানের সবকটি প্রশ্নের উত্তর দিয়েছিলেন। ঘটনাটি বহু দিক থেকেই অসামান্য। সেব্য সেবকের সম্বন্ধে নির্ণয়ের জন্য তো বটেই।
শ্রী মায়ের সম্পর্কে যোগিন মহারাজের উক্তি বিশেষ পাওয়া যায় না, কিন্তু যোগিন মহারাজ সম্পর্কে শ্রীমায়ের স্নেহজ্ঞাপক উক্তি ও ঘটনার সংখ্যা অনেক। সেগুলি থেকেই জানা যায় যোগিন মহারাজ শ্রীমাকে কোন দৃষ্টিতে দেখতেন। সুতরাং সেব্য সেবকের অপরূপ সম্পর্কের ওপর আলোকপাতকারী সেই উক্তি ও ঘটনাগুলি এখানে উল্লেখ করা বোধহয় অপ্রাসঙ্গিক হবে না। স্বামী যোগানন্দের মাতৃগত প্রাণার মূল্যায়ন আমাদের ভাষায় সম্ভবপর নয়। শ্রীমা উত্তরকালে বলতেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না, আমার ভার কি সকলে নিতে পারে? পারত যোগিন, আর পারে শরৎ। এই উক্তি অনন্য সাধারণ। মায়ের হৃদয় নিংড়ানো ভাষায় এমন আরও কত উক্তি আছে। যেমন বলতেন, ছেলে যোগেন আমার খুব সেবা করেছে, তেমনটি আমার কেউ করতে পারবে না, পারবে কেবল শরৎ, স্বামী সারদানন্দ। স্বামী যোগানন্দের মাতৃ অনুরক্তি কত সহজ ও মর্মস্পর্শী ছিল তা তার জীবনের ক্ষুদ্র ক্ষুদ্র ঘটনাবলীর মধ্যেও সতত পরিস্ফুট হয়। কেউ তাকে ভালোবেসে দু চারটি মাত্র পয়সা দিলেও তিনি তা নিজের ব্যক্তিগত প্রয়োজনে ব্যয় না করে জমিয়ে রাখতেন, যাতে মায়ের সেবার কাজে তা লাগে বা মা তীর্থ দিতে গেলে ইচ্ছামতো খরচ করতে পারেন। এইভাবে যোগিন মহারাজ মায়ের জন্য মোট 600 টাকা সঞ্চয় করেছিলেন। শ্রীমা তাই বলতেন, যোগিনের মতো আমাকে কেউ ভালোবাসত না। আমার যোগিনকে যদি কেউ 8 আনা পয়সা দিত, সে রেখে দিত, বলতো মা তীর্থে তীর্থে যাবেন তখন খরচ করবেন। শ্রী শ্রী মা প্রতিবারই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে পুজোর বেশ কিছুদিন আগে জয়রামবাটিতে যেতেন। দেবীর পূজার বাসনাদি নিজ হাতে মেজে ঘষে প্রস্তুত রাখবার এবং অন্যান্য আনুষঙ্গিক ব্যবস্থাদি করবার জন্য। শ্রীমায়ের এই কায়িক শ্রম এবং মানসিক উদ্বেগ সন্তানের বুকে দারুণভাবে বাজত। তাই কিছু অর্থ হাতে সঞ্চয় হওয়া মাত্রই তা দিয়ে পুজোর বাসনের বিকল্প হিসাবে কাঠের বারকোষ ইত্যাদি যথেষ্ট সংখ্যায় তৈরি করিয়ে মাকে তিনি বলেছিলেন, তোমাকে আর বাসন মাজতে যেতে হবে না। শুধু তাই নয়, শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোয় শ্রীমা ব্যয় নির্বাহের জন্য এবং মাকে ওই ব্যাপারে সর্বতোভাবে চিন্তামুক্ত রাখার উদ্দেশ্যে স্বামী যোগানন্দ 300 টাকায় 3 বিঘা জমিও কিনে দিয়েছিলেন। এখানে আরও স্মরণযোগ্য যে জয়রামবাটিতে মামাদের সাংসারিক অসচ্ছলতাও মাকে নানাভাবে পীড়া দিত। যোগিনের দৃষ্টি তাই সেদিকেও তীক্ষ্ণ ছিল। মামাদের অন্যতম অবাহের পড়াশুনোর অধিকাংশ ব্যয়ও স্বামী যোগানন্দই বহন করতেন। স্বামী যোগানন্দ শ্রীমাকে কোনোদিন মানবী রূপে দেখেননি, তার মধ্যে তিনি দেখতেন দেহধারিণী স্বয়ং আদ্যা শক্তিকে। তাই তার সেবাও সাধারণ সেবকের দৃষ্টিতে হতো না। তার সেবার প্রতিটি খুঁটিনাটি অঙ্গও ছিল জগৎজননীর অনন্য সাধারণ উপাসনা। স্বামী সারদানন্দ বলতেন, যোগিন মহারাজ কখনো মাকে দাঁড় করিয়ে প্রণাম করতেন না, মা চলে গেলে সে স্থান হতে ধুলি নিয়ে মাথায় দিতেন। স্বামী সারদানন্দ একবার তাকে বলেছিলেন, যোগিন, নরেনের সব কথা তো বুঝতে পারি না, কত রকম কথা বলে, যখন যেটাকে ধরবে তখন সেটাকে এমন বড় করবে যে অপরগুলো একেবারে ছোট হয়ে যাবে। প্রিয় গুরু ভ্রাতার এমন অকপট সরল উক্তির জবাবে যোগানন্দ সেদিন তাকে এই পরামর্শ দিয়েছিলেন, শরৎ, তোকে একটা কথা বলে দিচ্ছি, তুই মাকে ধর, তিনি যা বলবেন তাই ঠিক। শুধু পরামর্শই নয়, স্বামী যোগানন্দ সেদিন তাকে সরাসরি মাতৃসকাশেও নিয়ে গিয়েছিলেন। স্বামী যোগানন্দ বিশ্বাস করতেন মানুষের কল্যাণের জন্যই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের মতো শ্রী মায়েরও শরীর ধারণ। তাই শ্রী মায়ের ভগবতী তনু রক্ষণাবেক্ষণ সম্বন্ধে তিনি ছিলেন সদা সচেতন। স্বামীজি শ্রী শ্রী মাকে কেন্দ্র করে তার স্ত্রী মঠের পরিকল্পনাকে বাস্তবে রূপ দিতে দৃঢ় সংকল্প ছিলেন এবং যে কোনো প্রতিবন্ধক তা যতই কঠিন হোক না কেন তিনি অক্লেশে উপেক্ষা করতে প্রস্তুত ছিলেন। একমাত্র স্বামী যোগানন্দের যুক্তিতেই স্বামীজি এ ব্যাপারে নিরস্ত হয়েছিলেন। স্বামীজির কাছে যোগানন্দ যে যুক্তি দেখিয়েছিলেন তা থেকেই বোঝা যায় স্বামী যোগানন্দ শ্রীমাকে কোন দৃষ্টিতে দেখতেন। স্বামী যোগানন্দ স্বামীজিকে বলেছিলেন, সমাজের সার্বিক মঙ্গলের জন্য যা ভালো মনে করো তুমি, তা তুমি নিশ্চয়ই করবে, কিন্তু এ বিষয়ে তোমার কাছে আমার একটি অনুরোধ আছে। তা হলো এই যে, মাকে এখন লোক সমক্ষে নিয়ে এসো না। তোমার কি মনে নেই ঠাকুর আমাদেরকে একদিন বলেছিলেন যে তার সম্পর্কে সাধারণের কাছে প্রচার করলে তার মানে ঠাকুরের শরীর আর থাকবে না। ঠিক ওই একই কথা মায়ের সম্পর্কেও খাটে। আমি সবাইকে মায়ের কাছে যেতে দেই না বা তার চরণ স্পর্শ করে প্রণাম করতে দেই না। আমি দেখি যাতে কেবলমাত্র যথার্থ এবং পবিত্রমনা ভক্তরাই তার দর্শন পায়। তাই ভাই, তোমার কাছে আমার একান্ত অনুরোধ, মাকে তুমি এখন এসবের মধ্যে এনো না।
শ্রী মায়ের একজন প্রখ্যাত জীবনীকার লিখেছেন, মায়ের সেবার ফলে পুতচরিত্র যোগানন্দজির মনে এরূপ দৃঢ় আত্মপ্রত্যয় জন্মিয়াছিল যে এককালে তিনি স্বামী বিবেকানন্দেরও সতর্কবাণীতে কর্ণপাত না করিয়া মায়ের কৃপায় অবিকম্পিত পদে অনন্য সাধারণ পথে চলিতে সাহস পাইয়াছিলেন। স্বামীজি প্রথমবারে বিদেশ হইতে ফিরিয়া যখন দেখিলেন যে যোগিনের সহিত মায়ের সেবায় একজন ব্রহ্মচারীও নিযুক্ত রহিয়াছেন, তখন তিনি এই বিষয়ে স্বামী যোগানন্দের দৃষ্টি আকর্ষণ করে জানিতে চাহিলেন, মায়ের নিকট বহু প্রকার লোকের আনাগোনা আছে, সেখানে ব্রহ্মচারীর মন নিম্নগামী হইলে দায়ী হইবে কে? যোগানন্দ সদর্পে বুকে হাত রাখিয়া উত্তর দিলেন, আমি। আমি যোগানন্দের এই আমির পশ্চাতে কাহার অদৃষ্ট শক্তি প্রেরণা জাগিয়াছিল তাহার খুলিয়া বলিতে হইবে কি? খুবই স্বল্পায়ু জীবনের শেষ দ্বাদশ বর্ষ শ্রী মায়ের সেবায় নিযুক্ত ছিলেন যোগিন মহারাজ। বেলুড় মঠ প্রতিষ্ঠার মাত্র কিছুকাল বাদেই তার শরীর ভেঙে পড়ে। শেষের দিন যখন আসন্ন, সেই সময় শ্রীমায়ের জনৈক সেবক একদিন ওপরে পুজোর ফুল দিতে গিয়ে দেখেন শ্রীমা নিজ কক্ষে পশ্চিমাস্য হয়ে পা ছড়িয়ে বসে চুপ করে বসে আছেন, আর তার গণ্ড যুগল বেয়ে অবিরল ধারায় অশ্রু গড়িয়ে পড়ছে। সেবক বুঝলেন কেন শ্রীমা কাঁদছেন। নিজ ক্ষুদ্র বুদ্ধি অনুসারেই তাই তিনি তাকে প্রবোধ দিতে চেষ্টা করলেন। শ্রীমায়ের কাছ থেকে কোনো উত্তর শোনা গেল না। কিছুক্ষণ পরে অধীরভাবে সেবককে প্রশ্ন করলেন, আমার ছেলে যোগেনের কি হবে বাবা? সেবক উত্তর দিলেন, ভাবছেন কেন মা, সেরে যাবেন বই কি। কিন্তু মা বললেন, আমি যে দেখছি বাবা, ভোরবেলা দেখলুম ঠাকুর নিতে এসেছেন বলেই মা কেঁদে ফেললেন। পরেক্ষণেই আবার সেবককে সতর্ক করে বললেন, কাউকে বলো না, বলতে নেই। বললেন, যোগেন যে আমার ছেলে, Sarada মানে স্বামী ত্রিগুণাতীতানন্দ যেমনটি, যোগেনও তেমনটি। 28শে মার্চ 1899 বিকেলবেলায় মাতৃভক্ত মহাযোগী মাতৃ অঙ্কে চিরবিশ্রয় গ্রহণ করেন। সন্তানের অন্তিম ক্ষণে মা দোতলায় নিজের ঘরে ছিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের মহাপ্রয়াণের সময়ও যিনি অসাধারণ সংযমের পরিচয় দিয়েছিলেন, সেই চিরলজ্জাশীলা শ্রীমা চিৎকার করে সন্তান বিরহে আকুল হয়ে কেঁদেছিলেন। প্রত্যক্ষদর্শী ওই সেবক লিখেছেন, ইতিপূর্বে কখনো শ্রীমাকে চেঁচাইয়া কথা কহিতেও শুনি নাই, আজ তাহার ব্যতিক্রম হইল।
তাহার আর্তনাদে ব্যথিত হইয়া গিয়া শ্রীচরণ দুইটি জড়াইয়া চুপ করিতে অনুনয় বিনয় করিলাম, কোনো ফল ফলিল না। তিনি ভৎসনা করিয়া বলিয়া উঠিলেন, তুমি যাও যাও, আমার যোগেন আমায় ফেলে চলে গেল, কে আমায় দেখবে? পরদিন শোকাকুলা শ্রীমাকে দীর্ঘ নিঃশ্বাস সহকারে বলতে শোনা গেল, বাড়ির একখানা ইট খসল। যোগানন্দের চির সমাধিতে শ্রীমা কতখানি আকুল হয়েছিলেন তা আমরা ভালোভাবে অনুভব করতে পারি ভগিনী নিবেদিতার লেখা তৎকালীন দু একখানা পত্র থেকে। অলিবুলকে ভগিনী লিখেছিলেন, যোগানন্দ মঙ্গলবারে মারা গেছেন, শ্রী মায়ের ওপর নিদারুণ আঘাত। আরও একখানি আবেগময়ী পত্রে নিবেদিতা ওই অলিবুলকে জানাচ্ছেন, যোগানন্দের মৃত্যু শ্রীমা ও যোগিন মার কাছে দারুণ বেজেছে। মৃত্যু কথাটি শ্রীমা যেন সইতে পারছেন না, এমনই মানবিক বেদনা। জানি জানি সে আমার প্রভুর কাছে গেছে, সে কথা আমি জানি, কিন্তু সে যে আমার যোগিন, তাকে প্রভু কেড়ে নিলেন। স্বামী গম্ভীরানন্দ লিখেছেন, স্বামী যোগানন্দের প্রত্যেক স্মৃতিটি মায়ের নিকট অতি প্রিয় ছিল। যোগানন্দ মহারাজ তাহাকে একখানি লেপ করিয়া দিয়াছিলেন। দীর্ঘকাল ব্যবহারের ফলে উহা জীর্ণ হইয়া গিয়াছে দেখিয়া শ্রীমা একদিন শ্রীযুক্ত বিভূতিভূষণ ঘোষকে বলিয়াছিলেন, তুলোটা পিজাইয়া এবং খোল বদলাইয়া যেন লেপখানিকে নতুন করিয়া আনা হয়। কিন্তু একটু পরেই মায়ের মনে হইল, এরূপ করিলে প্রিয় সন্তানের প্রদত্ত জিনিসটির রূপ বদলাইয়া যাইবে, সেই স্মৃতিরও বিকৃতি ঘটবে। কথাটা ভাবিতেও যেন তার মন বিষণ্ণ হইয়া পড়িল। তাই সংশোধন করিয়া বলিলেন, না বিভূতি, লেপটা নিয়ে গিয়ে কাজ নেই, এ লেপ যোগেন দিয়েছিল, দেখলেই তাকে মনে পড়ে। নমস্কার, আজ এ পর্যন্তই। স্বামী যোগানন্দের স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই অদ্ভুত অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী মায়ের অফুরন্ত আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।